সিরিজে টিকে থাকা লড়াইয়ে কাল আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ নারী দল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা গড়াবে দুপুর দুইটায়। প্রথম ম্যাচের হারের ক্ষত ভুলে এখন সিরিজ বাঁচাতে এই ম্যাচ জিততে চায় বাংলাদেশের মেয়েরা। প্রিভিউ করেছেন হাসান মেহেদী।
ওয়ানডে সিরিজটা কি দারুণভাবেই না শেষ করল বাংলাদেশ। আইরিশদের হোয়াইট ওয়াশ করে টি টোয়েন্টি সিরিজও ওরা নেমেছিল ফেভারিট হিসেবে, কিন্তু হলো তার উল্টো। দিলারা সোবাহানার শতরানের ওপেনিং জুটির পরও বুক ভরা বিষণ্ণতা আর হার নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। নিজের মাঠে ঘুরে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় নেই টাইগ্রিসদের। লড়াইটা সিরিজ বাঁচানোর, নিজেদের ঝলক দেখিয়ে টিকে থাকার। তবে শুধু সমতাই নয়, এখনও সিরিজ জয় স্বপ্ন বুনছেন টাইগ্রিস পেসার জাহানারা আলম।
খুশি খুব বেশি হতে পারছি না যে রেজাল্টটা আসলে আমাদের পক্ষে আসেনি, তবে ইনশাআল্লাহ স্টার্টটা ভালো হয়েছে, ব্যাটিং চারজন আমাদের দারুণ স্কোর করেছে, সো সেদিক থেকে বিবেচনা করলে আমার বিশ্বাস যে সিরিজ ইনশাআল্লাহ আমরা নিতে পারবো, সে বিশ্বাস আমাদের আছে।
ব্যাটারদের পাশাপাশি সামনের ম্যাচে বোলাররাও রাখতে চায় বড় অবদান। আইরিশদের টপ অর্ডারে ধস নামাতে পারলেই পজিটিভ ফলাফলের বিশ্বাস আরও দৃঢ় হবে জাহানারার।
আইরিশদের আসলে তিন থেকে চারটি ব্যাটার যারা টপ অর্ডারে ব্যাটিং করে, হান্টার, গেবি, পল এবং সো আমার মনে হয় যে এদেরকে যদি আমরা কুইক নিয়ে নিতে পারি বোলিংয়ে, তাহলে আমার বিশ্বাস যে খুব ইজিলি আমরা ওদেরকে লো টোটালে আমরা বুক করতে পারবো এবং আমরা ইজিলি ম্যাচ পজিটিভ রেজাল্টের দিকে যাবে।
চায়ের শহর সিলেটে জ্যোতি নাহিদারা সিরিজ বাঁচাতে পারবে কি, তা শনিবারই নির্ধারণ হয়ে যাবে। Hasan Mehedi, G T V news.